হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে। আজকে দেখাবো আরং নবরূপা প্যাটার্নের কিছু রেডি ড্রেস, যেগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু ডলার কাজ করা থাকবে আমরা এর ভিতরে। সম্পূর্ণ পিওর কটন একটা ফ্যাব্রিক আপসন করা আছে, তাই না? রং কষের গ্যারান্টি আছে।
রং কষের কালার গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার দোপাট্টাটা।
দুপাট্টা একটা ওড়না খুলে দেখা, আর প্রত্যেকটা ওড়না লং সেম লাইন থাকবে।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে। আচ্ছা, একদম পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা হবে। প্রাইস কিরকম ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
আজকে যা দেখাবো এগুলো প্রত্যেকটাই থাকবে এক হাজার পঞ্চাশ।
হুম, একদম হচ্ছে আপ টু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে?
আর এগুলো সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ, তাও কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে আরো কমবে, তাই না?
জি,
আচ্ছা, সবগুলো ড্রেসের উপর কিন্তু ডিসকাউন্ট চলবে। দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, ডিজাইনটাও ডিফারেন্ট হবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা।
হাতাটা অনেক সুন্দর বাটন করা আছে,
আচ্ছা, এটা হচ্ছে প্যানেলটা বাটন করা থাকবে, এগুলো সবই কিন্তু কটন ফ্যাব্রিক, ঠিক আছে? আর এটা হচ্ছে এটা প্যান্ট কাট সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
তাই মাত্র এক হাজার পঞ্চাশ।
আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রত্যেকটা ড্রেস কিন্তু পুরো লুটপাট অফার। এটা একটা ডিজাইন, এটা এখানে বাটন করা আছে, মিরর করা থাকবে, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, এটাও কটন ফ্যাব্রিক। এটা হবে সালোয়ারটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
এই সালোয়ার, এটা হবে ওড়নাটা, মাত্র এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল, ঠিক আছে?
ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, সম্পূর্ণ আমরা কাজ করা থাকবে, পুরো প্যানেলের কাজ।
সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
এটা হবে ওড়না, ওড়না
প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর করা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখেন।
ওড়না,
এটা হবে ওড়নাটা, এটাও হাজার পঞ্চাশ, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
এই সালোয়ার হাজার পঞ্চাশ।
যেহেতু হচ্ছে ঈদ বাজার, তো দেখা যায় অনেকে গিফটের জন্য কিন্তু ড্রেস চান, ঠিক আছে? মানে হাজার পঞ্চাশে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আরো বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র বুটিক্স কুইনে।
সালোয়ার,
এটা হবে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই জন্য
ওকে,
সব সুতোর না
এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা স্ল্যাব কটন, পুরো নামমাত্র দামে পাচ্ছেন, পুরো প্যানেলে গর্জাস করে কাজ করা থাকবে।
জি, এটার ওড়না, এটা ও সালোয়ারটা থাকবে আপনার কন্ট্রাস্টের
এটা ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে।
এক হাজার পঞ্চাশ।
এগুলো আগে কিন্তু চোদ্দশো পনেরোশো টাকা ছিল, বাট আজকে অফারে পাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, মানে নামমাত্র দামে কটন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ফুললি রেডি।
জি, ওড়না
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা,
আর এই যে সালোয়ার
এটা দেখেন ফ্রেন্ডস, এটাও চমৎকার এটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
সালোয়ার,
এটা হবে সালোয়ার,
এটা হবে ওড়না, ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, তাই না?
জি, ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অনে পাচ্ছেন, ফুল ক্যাশ অনে, ঠিক আছে? এই হচ্ছে এটার দোপাট্টাটা।
এটা ওড়না, এটা সালোয়ার,
ওকে, প্রাইস সেম হাজার পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো কিন্তু একটা করেই কালার সেটিং আছে, ঠিক আছে? যেহেতু আড়ং বুটিক্স একটা করেই ডিজাইন হয়, একটা করেই কালার হয়। এগুলো সবগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কাস্টমাইজ করা।
সালোয়ার,
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে দোপাট্টাটা।
হুম,
অনেকগুলো ডিজাইন দেখাবে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ আমরাই কাজ করে, এটা স্ল্যাব কটন, নিচে সম্পূর্ণ র্যাফেল করা আছে।
সালোয়ারটা,
এটা হবে সালোয়ার, দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হবে ওড়না।
সবগুলো ওড়নাই কিন্তু পাঁচ হাতের থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোন প্লাস এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, এটাও কিন্তু কটনের প্যান্ট পাবেন।
এটার প্রাইসটা হবে এগারোশো টাকা।
আচ্ছা, এটা পঞ্চাশ টাকা বেশি, তাই না?
জি,
এটা থাকবে এগারোশো করে, ঠিক আছে? কালার একটাই।
একটাই কালার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনে কাজ করা, বাটন করা থাকবে, সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে?
এটার প্রাইস আবার এক হাজার পঞ্চাশ।
এটাও হাজার পঞ্চাশ টাকা ওনলি। মানে যেহেতু ঈদ বাজার, দেখা যায় গিফটের জন্য কিন্তু সবার ড্রেস মানে প্রয়োজন হয়, তো আপনারা কিন্তু গিফটের জন্য এগুলো নিতে পারেন। একদম পারফেক্ট ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন। যে কোনো ডিজাইন কালার নিলেই কিন্তু অনলি হাজার পঞ্চাশ।
সালোয়ার,
ওকে, এটা হবে ওনাটা এক হাজার পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এই জন্য মাত্র এক হাজার পঞ্চাশ। ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার, সম্পূর্ণ কাজ করা।
সালোয়ার, এই জন্য এক হাজার পঞ্চাশ।
এটা হবে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, এটাও হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ।
সালোয়ার, এই যে দোপাট্টাটা মাত্র এক হাজার পঞ্চাশ।
এটা হবে সালোয়ারটা, দেন এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও এমব্রয়ডারি ডলার কাজ করা, পুরো প্যানেলে কিন্তু কাজ, স্ল্যাব কটন ফ্যাব্রিক। এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটাও হাজার পঞ্চাশ টাকা।
ওড়না, সালোয়ার এক হাজার পঞ্চাশ।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন, ঠিক আছে?
ওড়না,
মানে একদম পানির দামে শরবত পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, অনেক ডিজাইন আছে, কালার আছে।
এই সালোয়ার,
এটার কন্ট্রাস্টটা দেখেন, মাস্টার্ডের সাথে খুব সুন্দর বটল গ্রিন কন্ট্রাস্ট, সম্পূর্ণ আমরাই কাজ করা।
সালোয়ার, এটা হবে ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ।
এটা হবে সালোয়ার, দেন এটা হচ্ছে ওড়নাটা, এটাও হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি ডলার কাজ করা থাকবে, পুরো প্যানেলের কাজ।
এটা প্রাইসটা হবে এগারোশো টাকা।
এটা অনলি এগারোশো টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
এই জন্য
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, স্ল্যাব কটন, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটাও হাজার পঞ্চাশ টাকা।
দোপাট্টা, সালোয়ার মাত্র এক হাজার পঞ্চাশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল।
ওকে, এটা হবে হোয়াইটের ভিতরে, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট।
সালোয়ার
এটা সালোয়ার,
এই জন্য
এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ভিডিও লাস্ট কালার।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট টাইম ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও হাজার পঞ্চাশ।
জি, সালোয়ার ফর্টি সিক্স, প্রত্যেকটা ড্রেসই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
আচ্ছা, এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ। আচ্ছা, তো এগুলো।
চলে আসবেন বুটিক্স কুইনে। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তিন তলায় সত্তর নম্বর দোকান। এখানে ডিটেলস সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।